প্রেম থেকে অ্যাকশন, জুলাইতে প্রেক্ষাগৃহ জমজমাট। কি কি ছবি মুক্তি পেতে চলেছে রইল তার হদিশ। আগামী জুলাই মাস সিনেমা প্রেমীদের জন্য থাকছে চমকের উপর চমক। সিকুয়েল, প্রেমের গল্প, অ্যাকশন আর অ্যাডভেঞ্চারের অসাধারণ মিশেল এ মাসের সিলভার স্ক্রিন মাতাবেই মাতাবে। মালিকের ধুন্ধুমার অ্যাকশনের গ্যাংস্টার দুনিয়া থেকে শুরু করে মেট্রো ইন দিনোতে প্রেমের খোঁজ, আর সন অফ সর্দার পার্ট 2 এর দমফাটা কমেডি আর অ্যাকশনে জমজমাট হবে প্রতিটি সিনেমা হল। আর সঙ্গে থাকছে তানভীর মতন আত্মপ্রত্যয়ী চরিত্র। আর মার্ভেল ফ্যানদের জন্য নতুন চমক ফ্যান্টাস্টিক ফোর। এক নজরে দেখে নিই জুলাইয়ের সেরা সিনেমাগুলির খুঁটিনাটি।
T-5.
Before we went up the first time.
মালিক সিনেমাটি মুক্তি পাচ্ছে 11ই জুলাই। মুখ্য ভূমিকায় রাজকুমার রাও, মানসী চিল্লার। সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যে অন্ধকার থেকে উঠে আসা এক ব্যক্তির কাহিনী। রাজকুমার রাও এই ছবিতে একজন তেজদীপ্ত চরিত্রে ধরা দিয়েছেন, যা মনে দাগ কেটে যায়। এরপর আঁখো কি গুস্তাখিয়া, মুক্তির তারিখ 11ই জুলাই। মুখ্য ভূমিকায় বিক্রান্ত ম্যাসি, সানায়া কাপুর। শহরের প্রেম আর অদ্ভুত সম্পর্কের কাহিনী। দুজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষের প্রেম আর জীবনের অজানা বাঁক এই ছবিতে ধরা হয়েছে খুব সহজ আর মমতাময় ভাবে। মেট্রো ইন দিনো, মুক্তির তারিখ 4 জুলাই। মুখ্য ভূমিকায় সারা আলী খান, আদিত্য রায় কাপুর, পঙ্কজ ত্রিপাঠী, কঙ্কনা সেন শর্মা প্রমুখ। শহরের কোলাহল, প্রেম আর সম্পর্কের খোঁজ, মেট্রোর কামরায় আর মানুষের জীবনের খাতায় লেখা গল্প এই ছবিতে খুঁজে পাবেন আগাগোড়া।
तुम्हारे शहर का मौसम।
এরপর রয়েছে সায়রা, মুক্তির তারিখ 11ই জুলাই। মুখ্য ভূমিকায় আহান পান্ডে, অনিত পান্ডা। যুবা বিদ্রোহ আর স্বপ্নের কাহিনী। সায়রা এমন দুই স্বপ্নবাজ মানুষের গল্প বলে যারা ভালোবেসে আগলে রাখে আগুন আর সুরের খোঁজ। সন অফ সর্দার পার্ট 2, মুক্তির তারিখ 25শে জুলাই। মুখ্য ভূমিকায় অজয় দেবগন, মৃণাল ঠাকুর। মজার কাহিনী আর অ্যাকশনে ভরপুর এ ছবি। অজয় দেবগন ফিরে এসেছেন আগের চেয়েও বেশি মজার এক চরিত্রে, সঙ্গী হয়েছেন মৃণাল ঠাকুর। তানভি দি গ্রেট, মুক্তির তারিখ 18ই জুলাই। সাহসী তানভির কাহিনী। আর্টিজমের সঙ্গেও স্বপ্নের পাহাড় গড়তে চায় তানভি। বাবার স্বপ্ন পূরণ করতে চায় সিয়াচেন গ্লেসিয়ারে।
ফ্যান্টাস্টিক ফোর, মুক্তির তারিখ 25শে জুলাই। মার্ভেলের এই ছবিতে আগমন ঘটেছে গ্যালাকটাস আর সিলভার সার্ফারের। আগের চেয়েও চমক অ্যাডভেঞ্চারের স্বাদ দিতে আসছে ফ্যান্টাস্টিক ফোর। এরপরে আছে স্পার্পস, মুক্তির তারিখ 18 জুলাই। স্পার্পকে খুঁজতে রোমাঞ্চকর অভিযানে নামছে স্পার্প আর স্পার্পড। দুষ্ট জাদুকর আর অজানা শত্রুর হাত থেকে তারা কিভাবে আগলে রাখবে বিশ্বকে, এই অ্যানিমেটেড অ্যাডভেঞ্চার মন ভালো করবে সকলের। পরের ছবি রয়েছে I know what you did last summer, মুক্তির তারিখ 18 জুলাই। চমক আর সাসপেন্সে ভরা স্ল্যাশার 6 আর অজানা খুনি ফিরে আসে প্রতিশোধ নিতে। পাঁচ বন্ধুর অন্ধকারময় রহস্য আর পালানোর প্রাণপণ চেষ্টা আপনাকে বিব্রত করতে পারে। জুলাই মাসের মুক্তিপ্রাপ্ত সিনেমা এমন গল্প আর কাহিনী নিয়ে আসছে যা আপনাকে হলমুখী করে তুলতে বাধ্য করবে। প্রেম, প্রতিশোধ, সাহস আর আত্মত্যাগের কাহিনী খুঁজতে এই মাসে সিনেমা হলই হচ্ছে সঠিক গন্তব্য। তাই আসুন জুলাই মাসে সিনেমাগুলো দেখে নেওয়া যাক। আজ এ পর্যন্তই। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করুন। ধন্যবাদ।